আসসালামু আলাইকুম সবাই। তো কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আবার নতুন মার্কেট নিয়ে চলে আসছি ভিডিও দিতে। তো আজকের মার্কেটটা বলা যায় মানে গত দিনকার আপনারা ভিডিও পাননি, কিছু সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে সামথিং আমরা ভিডিও নিয়ে চলে এসেছি। তো কালকে কিন্তু দেখা যাচ্ছে পাঁচ হাজার দুইশো থেকে নিচে নামে পাঁচ হাজার একশো উনিশ হয়েছে। মানে এইটা বর্তমানে কত লোতে যাচ্ছে কোনো দিক ঠিক নাই ভাই। মানে এটা রেজিস্ট্যান্সের আমরা পরে দেখব, টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আমরা দেখব যে কি পর্যায়ে যেতে পারে এটা। তো ফার্স্টে কি, ফার্স্টে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলতে জাস্ট এখানে শো করেছে যে এটা আপে শো, ঠিক আছে, এটা কোনো মেইন কিছু না, এটা জাস্ট শো, শো জিনিস। মানে যেমন শো করে না যে কোনো গাঢ় কিছু পরে, যেমন আপনারা জানেন মার্কেট সবসময় একটা শো অফ করেই, যেটাকে শো অফই বলি আমি, যেটারে মানে অনেক নিচে নেওয়ার পরে একটা হালকা ই দেয় যে উপরে যাওয়ার সম্ভাবনা, কিন্তু এইটা কোনো একটা ফ্যাক্ট না, কারণ এইটাতে দেখা যাচ্ছে মার্কেট খারাপ। তো নেক্সট আমরা ভলিউমের টেনশন করব, ভলিউমে দেখব। তো ভলিউম কিন্তু দিন দিন কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। আর আরএসআই এর কথা তো বলবোই না, তিরিশের নিচে নেমে গিয়ে সাতাশ ইন্টু সেভেন্টি ফাইভে রয়েছে। আর এটার কথা আপনারা এখানেই দেখে নেন এটা কেমন, এটা যে পর্যায়ে আছে সে পর্যায়ে আমার, আমি নিজে বলতে পারছি না যে মার্কেট ভালো হবে। সো অলওয়েজ মার্কেট মানে গত দুই দিন তিন দিন যাই হোক এই খারাপই আছে, এটাই আমার সম্ভাবনা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে। আপনারা এই ক্যান্ডেলটা আপনারা জাস্ট ফেক দেখানো হয়েছে যে এটা আপে গিয়েছে, হ্যাঁ এটা কোনো আপে না, এটা ডাউনে গিয়েছে, জাস্ট ফেক দেখানো হয়েছে এখানে, এটা শো অফ করা, যাই হোক মার্কেটের শো অফ। তো আবার আমরা চলে যাবো, দেখি মার্কেটের রেজিস্ট্যান্স কোথায়। তো রেজিস্ট্যান্স দেখবো ফার্স্টে। সো রেজিস্ট্যান্স তো দেখাই, আমি তো নিজেই দেখতে পাচ্ছি না রে বাবা। সো আমরা কিন্তু এই পর্যায়ে এখানে কিন্তু থামেস, যেখানে আপনাদের এই এইখানে এখানে একটা ছোট করে হালকা করে একটা ক্যান্ডেল হয়েছে, আর এখানে কিন্তু থামেছে এটা। সো আমি একটু বড় করার চেষ্টা করি, এক মিনিট আমি একটু বড় করার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থামেছে, এখানে রেজিস্ট্যান্সটা কোনো কিছুর ভিতরে নাই, জাস্ট এই ক্যান্ডেলের ভিতরে থামেছে, এটা আমি দেখাচ্ছি। আর এখানে আপনার কামব্যাক ক্যান্ডেল বলতে মানে হাতুড় মানে হ্যামার ক্যান্ডেল হলে পরে সব থেকে বেশি বেটার হতো। যদি আজকে হ্যামার ক্যান্ডেল হতো পরে আমরা বুঝতে পারতাম যে মার্কেটটা অনেক ভালো পর্যায়ে যাবে, কিন্তু এখন যা বোঝা যাচ্ছে এটা ভালো পর্যায়ে নেই বর্তমানে যা বলছি, কারণ আরএসআই তিরিশের নিচে আর নিচের ক্যান্ডেল একদম রেড। এটা যদি হালকা হতো তাও একটু ভরসা থাকতো যে উপরে যাবে। এটা কিন্তু আর নিচের ক্যান্ডেল বুঝতে পারি না, তাহলে এখানে দেখেন এটা কিন্তু যদি থাকতো তাহলে ভালো হতো, ঠিক আছে? কিন্তু এটা মাস্টলি অনেক
We are traders. We take risks in the